গাড়ি পার্কিং নিয়ে বচসা পুলিশের কলার ধরাই যুব নেতাকে চর জেলা পুলিশের নির্দেশে ক্লোজ ওই অফিসার এমতো অবস্থায় ডিউটি করছেন পুলিশ অফিসার গাড়ি সরানো নিয়ে কথা কাটাকাটিতে জড়িয়ে পড়তেই নাকি সোদা পুলিশ আধিকারিকের কলার চেপে ধরেন যুব তৃণমূল নেতা আর তাতেই পরিস্থিতি বেগতিক হয় যদিও তৃণমূল নেতা দাবি করেছেন পুলিশ আধিকারিক তার কলার চেপে ধরেছিলেন এরপর সকলের সামনে তৃণমূল যুবনেতাকে সপাটে কষিয়ে চড় মারেন পুলিশ অফিসার আর সেই ভিডিও রীতিমতো ভাইরাল পুলিশের এই দাদাগিরির ঘটনায় এলাকায় শোরগোল পড়ে গিয়েছে অন ডিউটিতে থেকে দলীয় কর্মীর গায়ে কেন হাত দেবে এই নিয়েই প্রশ্ন তুলেছে দলীয় কর্মীরা এই ঘটনা নিয়ে মুর্শিদাবাদের পুলিশ সুপারের কাছে অভিযোগ জানান যুব নেতা আসিফ আহমেদ তারপরেই ক্লোজ করা হয় ওই পুলিশ আধিকারিককে পুরো ঘটনা খতিয়ে দেখছে পুলিশ ব্যুরো রিপোর্ট নিউজ টুডে ইন্ডিয়া এই ইসলামপুর নেতাজি স্ট্যাচু এইখানে একটা ফলের দোকানে ফল নেওয়ার জন্য একদম সাইড করে দেখুন রাস্তা অনেকটা ছেড়ে আমার গাড়িটা দাঁড়িয়েছিল একজন মদ্যপ অবস্থায় বিপ্লব মন্ডল বলে নাম ইসলামপুর থানার একজন অফিসার তিনি গাড়ির সামনে এসে দাঁড়ালেন এবং বললেন গাড়িটা সাইড করে আরও লাগাব তো আমি বললাম আমার ড্রাইভার ফল নিতে গেছে তো কিছুক্ষণ পর এক থেকে দু মিনিট পর গাড়িটাকে সরিয়ে নিচ্ছি তিনি কোনো কথা শুনবেন না এখনই সরাতে হবে ড্রাইভার গেছে ফল আনতে আমি তো আর ড্রাইভ জানি না যে আমি এখনই সরাবো আর রাস্তা থেকে অনেকটা দূরেই রয়েছে গাড়ি আমার যেখানে রাখা রয়েছে হঠাৎ করে তিনি তার গেটটা খুললেন এমন ভাবে গাড়িটা লাগানো ছিল যে গেটটা খোলার মতো জায়গা ছিল না তারপর তারপরে আমার গাড়িটা হলো যথারীতি আমি নামলাম তারপরে নামার পর ওনাকে বললাম যে আপনি এই ব্যবহার কেন করছেন উনি তখন ফট করে আমার কলার এবং আমাকে একটা এ মারেন তখন আমার সাথে যথারীতি হস্তা হস্তি একটা হয় তারপরেও যখন সবকিছু এ হলো তারপরও পাবলিক যখন ছিল পাবলিক উনি যখন বললেন আপনার পরিচয়টা কেন দিলেন না আমি বলছি আমার পরিচয় কেন দেব এটা যদি কোন সাধারণ মানুষও হয় তার সঙ্গে আপনি মদ্যপ অবস্থায় ব্যবহার করবেন কেন তারপরে উনি আর আমার গায়ে হাত তোলেন সেটা পাবলিক সবাই দেখেছে যথারীতি আমি পরবর্তীতে এখানকার ইসলামপুর থানার ওসি সাহেবের সঙ্গে কথা বলি পরে আমাদের যিনি পুলিশ সুপার রয়েছেন এসপি সাহেবের সঙ্গে আমি কথা বলি এসপি সাহেব যথারীতি তারপর বড়বাবুকে এখানে পাঠিয়েছিলেন সেই অফিসার যে মদ্যপ অবস্থায় ছিল এখানে যতজন দাঁড়িয়ে আছে তারা কিন্তু সাক্ষী রয়েছে এবং বড়বাবু নিজেও সেই কথাটা স্বীকার করেছেন এবং বলেছেন যে তিনি মদ্যপ অবস্থায় ছিলেন এটাকে আমি কখনো প্রশ্রয় দিই না তিনার বিরুদ্ধে অ্যাকশন নেব আমি এটাই চাই যেভাবে আমার এসপি সাহেবের উপর আস্থা রয়েছে এখানকার বড়বাবুর প্রতি আস্থা রয়েছে যিনি ইসলামপুর থানার ওসি তিনার উপর আস্থা রয়েছে এই রকম মদ্যপ অফিসারদেরকে কখনোই রাত্রিবেলায় ডিউটিতে দেবেন না কেননা আজ যদি একটা পরিবার নিয়ে আমার জায়গায় ফ্যামিলি নিয়ে মা বোনদের নিয়ে যদি বেরোতো সেই জায়গায় যদি এই অপ্রীতিকর ঘটনা ঘটতো তাহলে কি অবস্থা দাঁড়াতো যেখানে আমাদের পুলিশ মন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সময় তার তিনার নেতৃত্বে যেভাবে বাংলা সুরক্ষিত সেই জায়গায় এই বিপ্লব মন্ডলদের মতো লোকরা এই জায়গাটাকে কুলসিত করছে তাই ইনার বিরুদ্ধে আমি প্রশাসনকে বলবো যথারীতি ব্যবস্থা নেওয়ার জন্য